আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্ষার এই পড়ন্ত বিকেলবেলায় কাছের দূরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো JSM cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো চকোলেট পপকর্ণ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপির শুরুতে সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। তো দেখো, এখানে আমি পপকর্ণ নিচ্ছি, আর পপকর্ণ থেকে অনেকটা ময়লা থাকে ভুট্টার মধ্যে, যে মরা ভুট্টা বা ভুট্টার খোসা অনেক সময় কিন্তু মাটিও থাকে, তো সেগুলো একটু বেশি পরিষ্কার করে নিতে হবে। তো আমার বাছা হয়ে গেছে, এরপর যে আমি পরিষ্কার একটি তাওয়াল নিয়েছি, আর তাওয়াল নিয়ে ভুট্টাগুলিকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো এরপরে দেখা যাচ্ছে দু একটা ময়লা রয়ে গেছে, তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ভুট্টাগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। দোকানদাররা খোলা অবস্থা বিক্রি করে, এতে কিন্তু অনেক ধুলাবালি পড়ে। তো পপকর্নগুলো পরিষ্কার করা হয়ে গেছে, সরি ভুট্টাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। সরাসরি আমি চুলায় চলে এলাম, আর চুলায় সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে লবণ দিচ্ছি। এখন আমি ভুট্টাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটি কথা বলি আমি ব্যক্তিগতভাবে, আর ভুট্টাটা তোমরা একবার সরিষার তেল দিয়ে ভেজে দেখো, খুবই ভালো লাগে সরিষার তেলে খেতে। তো যেহেতু আমি আজকে চকোলেট পপকর্ণ তৈরি করব, সেজন্য আমি আর সরিষার তেল দিয়ে ভাজলাম না, সাদা তেলে ভাজলাম। তো আমার ভুট্টাগুলো ফুটে আরম্ভ করেছে, দেখতে পাচ্ছ অলরেডি ফুটে গেছে অনেকগুলো। আর এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে, যখন ভুট্টাগুলো ফুটে খুব সুন্দর একটা আওয়াজ হয়, চাউন আসে আর খুবই ভালো লাগে। দেখো দেখতে দেখতে আমার প্যানটা একদম ভরে গেছে ভুট্টা পপকর্নে। এখনো কিন্তু ভুট্টা ফুটছে, পপকর্নগুলি ফুটছে দুটো একটি করে। তো আমার প্যানটা ভরে গেছে, আমি যতগুলো ভুট্টা দিয়েছি একদম এক প্যান হয়ে গেছে। আর এক প্যান ভুট্টা দিয়ে আমার এক বল পপকর্ণ হয়ে গেছে দেখো। তো আমি বাকি ভুট্টাগুলো অফ ক্যামেরা ভেজে নেব। এবারে আমি পপকর্নের জন্য, চকলেট পপকর্নের জন্য চকলেটটা তৈরি করে নেব। তো আবারও চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর এখানে আমি কতগুলো ডেয়ারি মিল্ক নিয়েছি, এগুলি 5 টাকা দামের ডেয়ারি মিল্ক। এখন আমি চকলেটগুলো ভেঙে ভেঙে দুধের মধ্যে দিয়ে দেব। আর এই অবস্থা কিন্তু আমার চুলার আঁচটা একদম স্লোতে আছে। তো এখানে আমি 5টি ডেয়ারি মিল্ক নিয়েছি, ছোটো ছোটো 5 টাকা দামের, আরও বেশি নিয়েছিলাম, বাচ্চারা অলরেডি খেয়ে ফেলেছে এগুলি। তো যাই হোক, আমি চকলেটগুলো ভেঙে দিচ্ছি। আর এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি।
এখন আমি স্লো আছে চকলেটগুলোকে গলিয়ে নিব। তো দেখো আমার চকলেটটা গলে গেছে। তো আমি এটাকে আরেকটু গাঢ় করে নিব। তো চকলেটগুলো গাঢ় করে নিয়েছি, দেখো আর একটু ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা কিন্তু বসে গেছে। এবার আমি যে পপকর্নগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে চকলেটটা দিয়ে দিচ্ছি। তো চকলেটটা ঠান্ডা হতে হতে কিন্তু অনেকটাই বসে গেছে, ঢালতে একটু সমস্যা হচ্ছে আমার। আর গরম অবস্থা দিলেও কিন্তু পপকর্নগুলো নেতিয়ে যাবে, একটা সমস্যা। ঠান্ডা হলেও চকলেটটা আবার বসে যায়। তো যখন একটু কুসুম কুসুম গরম থাকবে তখনই কিন্তু চকলেটটা ঢালতে হবে। তো সম্পূর্ণ চকলেটের লিকুইডটা ঢালা হয়ে গেছে, এরপর যে আমি মিক্স করে নিচ্ছি। তো চাইলে কিন্তু হাত দিয়ে মিক্স করতে পারো। তো আমি প্রথমে একটু চামচ দিয়ে মিক্স করলাম। আসলে বাঙালি তো হাত দিয়ে করতে অভ্যস্ত, এখন আমার মনে হচ্ছে যে চামচ দিয়ে করতে একটু অসুবিধা হচ্ছে। এবার আমি হাতটা দিয়ে পপকর্নগুলো মেখে নিচ্ছি। তো চকলেটটা কিন্তু নিচে চলে গেছে, একদম পপকর্নের নিচে চলে গেছে, বলের গায়ে লেগে গেছে। তো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে আমার পপকর্নগুলো মাখা হয়ে গেছে আর তৈরি হয়ে গেল আমার পপকর্ন, মানে চকোলেট পপকর্ণ রেসিপি। তো এটা সত্যি বলতে সব পপকর্নের থেকে সেরা একটি পপকর্ন, আমার খাওয়া সেরা একটি পপকর্ণ রেসিপি। আমার বাসার তো মহা খুশি, বিশেষ করে বাচ্চারা তো ওদের আর মুখে খুশি ধরে না, অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার চকোলেট পপকর্ণ রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।